মুর্শিদাবাদের বেলডাঙ্গা শহরের অন্যতম ঐতিহ্য কার্তিকের লড়াই। প্রতি বছরের মতো এবছরেও এই বিশেষ শোভাযাত্রা দেখে ভিড় জমালেন হাজার হাজার মানুষ। বুড়ো শিব, বড় ভৈরব, নীল ভৈরব, নটরাজ, সরস্বতী, বাবা লোকনাথ সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এই প্রসঙ্গে বিস্তারিত জানান বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান ও বেলডাঙ্গার পুরসভার চেয়ারম্যান অনুরাধা ঘোষ হাজরা।
আমাদের একটাই কাজ, যারা বাইরে থেকে দর্শনার্থী আসবে তাদেরকে সুস্থ একটা পরিবেশ দেওয়া এবং এই কার্তিক লড়াইটাকে সুস্থভাবে শেষ করা, এটাই আমাদের কাজ। এবং সেই লক্ষ্যে আমরা আজকে সবাই একদম মাঠে ময়দানে আছি।
কার্তিক লড়াইকে আরও উন্নত মানের করবার জন্য, যাতে মানুষ এই কার্তিক লড়াইকে নিয়ে আরও বেশি ভাবে, আরও সুন্দর হয় কার্তিক লড়াই, যাতে এই বেলডাঙার কার্তিক লড়াই আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বুকে যেমন চন্দননগর, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায়, বিশেষ করে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন মানুষ দেখতে যায়, সেরকম বেলডাঙার কার্তিক লড়াইও মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠুক, আরও বেশি বাইরের মানুষ আসুক, এটা কার্তিক লড়াইটাকে ঘিরে বেলডাঙা প্রাণকেন্দ্র হয়ে উঠুক। সেই কারণেই আমরা উৎসাহমূলকভাবে পুরস্কারের ব্যবস্থা করেছি পৌরসভা থেকে, এবং তার জন্য আমরা দেখতেও পেয়েছি প্রত্যেক বছর ধীরে ধীরে মূর্তি এবং প্রতিযোগিতা এবং সমস্ত কিছুরই মান অনেক অনেক উন্নত হয়েছে এবং সমস্ত কিছু নিয়ে আমরা অনেক অনেক আশাবাদী।
কার্তিকের লড়াই ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়। শোভাযাত্রা দেখে উচ্ছ্বসিত দর্শনার্থীরা।
আরে খুব ভালো অনুষ্ঠান হয়েছে, খুব ঠাকুর, হ্যাঁ প্রতিবারই আসি। কেমন লাগছে? ঠাকুর খুব ভালো লাগছে, ঠাকুর খুব দেখতেছি।
অনেক দিন থেকে ইচ্ছা ছিল আসার, এই প্রথম এলাম, দেখে দারুণই লাগছে।